আমি মোহাম্মদ আব্দুর রশিদের সাথে দীর্ঘ দুই বছর ধরে প্রেম করে আসতেছি। কয়েক মাস আগে রশিদের বাড়ি থেকে প্রস্তাব দিলে আমার মা বাবা প্রস্তাবে রাজি না হওয়ার আমি স্বইচ্ছায় চলে আসছি। আব্বুর নাম ফরিদ আহমদ, আম্মুর নাম জহুরা খাতুন, ঠিকানা নোয়াখালীপাড়া, বাহারছড়া ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ড। আমি মোহাম্মদ আব্দুর রশিদের সাথে দীর্ঘ দুই বছর ধরে প্রেম করে আসতেছি। কয়েক মাস আগে রশিদের বাড়ি থেকে প্রস্তাব দিলে আমার মা বাবা প্রস্তাবে রাজি না হওয়ার আমি স্বইচ্ছায় চলে আসছি। আমি রশিদের সাথে সুখে শান্তিতে আছি। আপনারা রশিদের বা রশিদের বাড়ির কাহারও প্রতি নির্যাতন, মামলা করে হয়রানি করো না। আমরা সরকারি আইন অনুযায়ী কোর্ট এফিডেভিট করছি। আসসালামু আলাইকুম।